Welcome to my new YouTube channel Pro Tricks. Guys, আপনাদের সবাইকে আমার নূতন ইউটিউব চ্যানেলে স্বাগতম। গাইস, আপনারা আমার পুরনো ইউটিউব চ্যানেলে 9 বছর ধরে কিন্তু আমাকে সাপোর্ট করে আসছে। 2016 সালে আমার ওই ইউটিউব চ্যানেল খোলা, আজকে এখনো কিন্তু ইউটিউব চ্যানেল সুন্দরভাবে রান করছে এবং আপনারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করছেন। আশা রাখছি আমার এই চ্যানেলেও কিন্তু আপনারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের জন্য নিত্য নতুন Offer এবং অ্যাপ্লিকেশনের Video পোস্ট করতে। তো অবশ্যই সাপোর্টে থাকবেন। আর গত দুদিন ধরে কিন্তু আমাকে অনেক ইউজার বলছে, দাদা নতুন অ্যাপ্লিকেশন কোথায়, এখন Tranding এ যে অ্যাপ্লিকেশন গুলো চলছে সেই অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো। গাইস, ওই ধরনের ওই অ্যাপ্লিকেশন কিন্তু হিউজ রিস্ক আছে, বাট প্রফিটও কিন্তু হিউজ। আজকে যে অ্যাপটা আপনাদের প্রোভাইড করবো সেই অ্যাপ আপনাকে দিচ্ছে 60% কমিশন। বাট এই কোম্পানির টেন্ডেন্সি গুলো আপনাকে বুঝতে হবে। কোনো কোম্পানিতে কাজ করার আগে কোম্পানির মনস্তত্ত্ব কিন্তু আপনার জানা প্রয়োজন, না হলে এখান থেকে কিন্তু আপনার লস হবে। কোনো কোম্পানি কিন্তু আপনাকে পয়সা দিতে আসে না, আপনার পকেট থেকে ওরা টাকা নিতে আসে। কিন্তু এই কোম্পানিগুলোর টেন্ডেন্সি কি, এদের মনস্তত্ত্ব কি বলে, এরা ফার্স্ট টাইম ইউজারকে খাওয়ায়। কতদিন খাওয়ায়? কোনো কোম্পানি 5 দিন, কোনো কোম্পানি 6 দিন, কোনো কোম্পানি আবার 15 দিন, কোনো 1 মাস খাওয়ানোর পর আপনার পকেট থেকে টাকা বের করে। আজকে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই অ্যাপ্লিকেশনটা রিলিজ হয়েছে 29/4/2025, আর আজকের ডেট হচ্ছে 8/5/2025, অর্থাৎ মাত্র 9 দিন এই ওয়েবসাইটটার বয়স। এই ওয়েবসাইট আপনাকে দিচ্ছে 60% করে, অর্থাৎ এই ওয়েবসাইট আজকে যদি আপনি খোলেন দুদিন রান করলেও 20% আপনার প্রফিট হবে। বাট আজকে করে যদি আজকে চলে যায় তাহলে কিন্তু আপনার লস। বাট 9 দিন রান করছে, I think আরো 10-20 দিন করতে পারে। তো চলুন কি অ্যাপ্লিকেশন ডিটেলসে বলবো, বাট এখানে নয়। কেন? ইউটিউব গাইডলাইন এমন করে দিয়েছে যে আপনি কোনো রকম কোনো আর্নিং পোস্ট কিন্তু ইউটিউবে দিতে পারবেন না। এর জন্য প্রত্যেকটা পোস্ট হবে কোথায়? টেলিগ্রাম চ্যানেলে। আবারও আপনাদের জন্য নূতন একটি টেলিগ্রাম খুললাম এই জন্য, এই বিস্তারিত আলোচনা করার জন্য। তো সরাসরি ডিসক্রিপশন বক্সে আসুন, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, লিঙ্কে ট্যাপ করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ওখানে বিস্তারিত বলবো। তার আগে আরো ছোট কিছু বলে নেই, অলরেডি কিন্তু এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি। পেমেন্ট না পাওয়া কোনো অ্যাপ্লিকেশন আমি আপনাদের সামনে প্রোভাইড করবো না। অ্যাট ফার্স্ট এমন ধরনের অ্যাপ্লিকেশনে কাজ করতে করতে কিন্তু আমার অলরেডি অনেক মানে ডলার বেরিয়ে যায়, কারণ অনেক Invest করার পর সেখানে কিন্তু কোনো পেমেন্ট দেয় না। যেটা প্রুফ অর্থাৎ যেটা ভেরিফাইড সেইগুলোই কিন্তু দিচ্ছে। বাট কতদিন চলবে আবারও বলছি, এদের মনস্তত্ত্ব কিন্তু অন্য। আর এখানে কোনো কোম্পানিতে যেমন জব গ্রোথে বলেছিল কিছুদিন কাজ করার পর আপনি ওখানে রিচার্জ করো, যখনই এমন বলবে আপনি কিন্তু আর ওখানে রিচার্জ করবেন না, তখন কিন্তু আপনার পকেট কাটা ধান্দা কিন্তু কোম্পানি করবে। আবার কোনো ভিআইপি অ্যাপ্লিকেশন আছে, সেখানে প্রথম ভিআইপিতে আপনি আছেন ফার্স্ট লেভেল ভিআইপিতে, বাট যখন আপনার পেমেন্ট দিচ্ছে কিছুদিন পরে আপনাকে বলবে আপনি লেভেল আপগ্রেড করুন তবেই পেমেন্ট পাবেন, তখন কিন্তু আর করবেন না, ওই অ্যাপ্লিকেশনতে বেরিয়ে আসবেন। আর সব সময় মিনিমাম ম্যাক্সিমাম কোথাও যাবেন না, আপনি 10টা এমন সাইটে 10-10 করে কাজ করুন, $100, একটা $100 লাগানোর কখনো চেষ্টা করবেন না। তো চলুন কি ওয়েবসাইট এবং কিভাবে ওয়েবসাইটে কাজ হয় ডিটেলসে দেখাবো।
Let's go. Telegram চ্যানেলে জয়েন হতে মিস করবে না, সমস্ত কিছু কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো let's go.